Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে, তো তোমরা কিন্তু স্কিপ না করে গোটা ভিডিওটা দেখো। আশা করছি সকলেরই ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সকালবেলা উঠেই কিন্তু আমি ঘর নিলাম ভালো মতন, কারণ কি পুজো করতে হবে। আর যেহেতু আমার আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, সকাল তখন 8টা বাজে হয়তো, তো সেই কারণে সবার ফার্স্টেই ঘরটা গুছিয়ে নিয়ে তারপর কিন্তু পূজার জোগাড়ে বসে গেলাম। যেহেতু আমার বোনের ছিল এক্সাম, সেই কারণে কিন্তু ও সকালবেলায় পুজো দিয়ে এক্সাম দিতে চলে গেছে। পরে আমি আর মা দুজন মিলে স্নান ধান করে এসে ঠাকুরের পুজোর জন্য সব কিছু জোগাড় যন্ত্র শুরু করে দিলাম। কিন্তু মা কিছুটা ফুল তুলে এনেছিল গাছের থেকে, আর হচ্ছে বুনু দোকান থেকে কিনে এনেছিল। আজকে আর পুজো দেওয়ার জন্য ফুল কম পড়েনি। আজকে কিন্তু মন ভরে ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি, কারণ কি অনেকগুলো ফুল ছিল। আর দেখতেই পাচ্ছ মা কিন্তু এখানে বেলপাতাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে। আর আজকে প্রথমে বুনু পুজো দিয়েছিল, তারপরে মা, তারপরে আমি। যেহেতু আজকে তিনজনে উপোস ছিলাম, সেই কারণে কিন্তু রান্নাবাড়ির ঝামেলাটা একদমই ছিল না, শুধু বাবা খাবে, সেই কারণে কিন্তু পরে রান্না হয়েছিল। আর ওই জন্য সকালবেলার থেকে সব কাজ টাজ করে পুজোর এখানেই মা আর আমি সব জোগাড় করছিলাম। আমি কিন্তু লক্ষ্মী পুজোর সময় ঠাকুরের জায়গাটাতে আলপনা দিই, কিন্তু অনেক দিন হলো আলপনা দেওয়া হয় না। লক্ষ্মী পুজোতেই দিয়েছিলাম, তারপরে অনেক দিন হলো দেইনি, সেই কারণে দেখো আলপনাগুলো কিন্তু উঠে উঠে গেছে। আবার কিছুদিন পরে দেবো, কিছুদিন পরেই তো আর লক্ষ্মী পুজো, তখন দিয়ে দেবো আলপনা।
তো পুজো দেওয়ার পর কিন্তু মা লাড্ডু প্রসাদ দিয়েছিল, তো সেটা খেয়ে নিয়েছিলাম। আর মা কিন্তু সকালেই অনেকগুলো সাবু ভিজিয়ে দিয়েছিল, যেহেতু তিনজনে খাবো। লাড্ডু এমনিতে আমার কিন্তু খুব ভালো লাগে অন্যান্য মিষ্টির থেকে, রসগোল্লার থেকেও আমার লাড্ডুটা বেশি ভালো লাগে। সাবু মাখার ভিডিওটা করতে আমি ভুলে গিয়েছিলাম, সেই কারণে ওই ক্লিপটাও নেওয়া হয়নি। আর বাবা কিন্তু বাজার থেকে প্রচুর ফল এনেছিল, তো সেগুলোও খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো আর আমিও খুব ভালো থাকবো। আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ভিডিও নিয়ে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না একদমই, তাহলে কিন্তু আমার সব ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে যাবে। তো আজকের জন্য বাই।